Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলায় রান্নাঘর থেকে তোমাদের welcome করছি। আর দেখো বাসন নিয়ে বসে গেছি, বসে তো নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা শুরু করে দিয়েছি। কিছু বাসন জমা রয়েছে এখানে, সেগুলোই ঝটাপট মেজে নিচ্ছি। আর বাবুর খিচুড়ি ওইদিকে হয়ে গেছে। তারপর এখন মানে ঘর মোছামুছি করতে হবে। আর মোটামুটি কাজ না হয়ে গেছে, তারপর মানে ক্যামেরাটা অন করা হয়েছে। তা যেটুকু করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা বাসনটা আগে ভালো করে মেজে ধুয়ে নিলাম। তারপর মেন যেটা কাজ থাকে আমার এই বাসনের সিঙ্কটা ভালো করে পরিষ্কার করা, দেখো সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম কসবাইট দিয়ে চারিদিকটা নল টলও পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি যে ঘরটা মুছতে। ঘরটা এবার ভালো করে ক্লিন করে নিতে হবে। ঘরটার মোছা হয়ে গেলে আজকে আর কিছুই মানে এই বিছানা টিছানা আবার রোদে দিইনি, রোজই তো আমার এগুলো রোদে দিতে হয়।
नहीं, इधर अद्रित, इधर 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 अद्रित, अद्रित नहीं अत्रित, अत्रित इधर इधर देखो।
दादा दीदी दादा दीदी।
কি খাচ্ছ? হ্যাঁ এভরিওয়ান, বাবুকে এইমাত্র খাওয়ালাম। এখন আমি আর বাবু একটা জাস্ট জেলি লজেস ছিল, সেটা আমি আর বাবু মিলে খাচ্ছি, কারণ পুরোটাও কি করলি তোরটা, কি করলি দেখি, আকর দেখি, গিলে খেয়ে ফেলেছে। এখন বলছে যে আর একটা দাও। হুম হুম। তা তোমাদের দাদা ভাইয়ের ডিমান্ড হয়েছে আজকে ছোলার ডাল আর লুচি খাবে। ছোলার ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইখানে ভাবছি যে একটু চানা মানে চানাচুর মাখা করব, সেটাই খাবো। তার জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর নেই কেটে রেখেছি সেটাই। আর একটা জিনিস দেখাই, আমাদের আজকে তো সাতাশ তারিখ মনে হয়, মাসের পুরো রেশন দিয়ে দিয়েছে।
দেখো রয়েছে, এগুলো সব গোছাতে হবে। আর ডিটেলসে তোমাদের দেখাচ্ছি যে কী কী দিয়েছে না দিয়েছে। এবার আটা আমাদের আগের বার যেহেতু আনা হয়নি, এবার বেশি করে নিয়ে এসছে। আমি বলেছি চাল অন্য যদি কেউ নেয় তাদেরকে দিয়ে দেবে, আমাদের জন্য চাল আনবে না। তা তাও পাঁচ কিলো নিয়ে এসছে, আর আটা নিয়ে এসছে চার প্যাকেট। কী কী এনেছে সেটা আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। এই ঘরে নিয়ে চলে আসলাম, আর কি কি দিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেন কিং মশলা এভারেস্টের, মানে মিক্স ভেজ মশলা, মানে সবজির মধ্যে দেওয়ার জন্য। এটা হচ্ছে পনির মশলা আর সর্ষের তেলের প্যাকেট। এবার না তোমাদের দাদাভাই সাদা তেল আনিনি, সাদা তেল যেহেতু বাড়ি একটু রয়েছে, বললো যে আমরা তো এই মাসে এই সামনের মাসের মানে আধা আধির দিকে যাব, তো আরও সেই কদিনের রেশনটাও পাবো, তখন সাদা তেল নিয়ে নেবো। তার তিন প্যাকেট সর্ষের তেল নিয়ে এসছে, লঙ্কার গুঁড়ো, আরও হলুদ নুন এগুলো আনা হয়নি, এগুলো নিয়ে আসবে। আর এটার মধ্যে আছে তুয়ারের ডাল, যেটাকে বলে হরলের ডাল। এটা এবার নিয়ে এসছে রাজমা, আর নিয়ে এসছে এটা হচ্ছে ছোলার ডাল। আর এখানে আছে এই যে পাঁচ কিলো চিনি, এটা আছে এই যে একটা কর্নফ্লেক্স, আর আর তো দেখলে যে চার প্যাকেট আটা, আর হচ্ছে ইয়ে মানে চাল, এগুলোই আনা হয়েছে। বাবার তেলের প্যাকেটগুলো রেখে দে, ছিঁড়ে যাবে, তাই এগুলো এখন ঠিকঠাক করে রেখে দিই।
এটার মধ্যে সমস্ত কিছু ডাল রাখছি আমি। আর আগেরও ডাল অনেক রয়েছে, ছোলার ডাল রয়েছে, তারপর মুগ ডাল, মুসুর ডাল সবই রয়েছে, মানে যেগুলো এক্সট্রা থাকে এর মধ্যেই থাকে। আর কৌটার মধ্যে তো ডাল ঢালাই রয়েছে। আর এর মধ্যে রয়েছে আমার সমস্ত মশলার প্যাকেটগুলো, লঙ্কার গুঁড়োর প্যাকেট অনেক রয়েছে, আর ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছুই রয়েছে। আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তাও আবার দিয়ে দিয়েছে। আর এইখানে দেখো আমার খাবারের জিনিসগুলো রয়েছে। এবার কত ম্যাগির প্যাকেট রয়েছে দেখো, ম্যাগিগুলো বানানোই হয় না, এবার সেটাই দেখছিলাম যে ওই প্যাকেটটা আবার বের করে রেখে দিলাম। আর দুটো ছোলার প্যাকেট রয়েছে, সেগুলো কেউ খায় না, আমার তো ভালোই লাগে না, তোমাদের দাদাভাইয়ের টাইমই নেই। মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটা মনে হচ্ছে যে আবার রিটার্ন বাড়িতেই নিয়ে যেতে হবে। আর এই টোস্ট বিস্কুটগুলো এই কটাই রয়েছে, সেটা আবার এই কৌটাটার মধ্যে আমি রেখে দিই, ওই মানে কার্টুনটার মধ্যে ছিল। তা সেটা মানে কি বলতো, ওই সামনে না থাকলে না খাওয়া হয় না, এই আর কি। তা ওই একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি তোমাদের তো দেখালাম, ওটা করে নিয়েছিলাম, টমেটো। তা এটা এখন দিয়ে ওর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি, মানে চানাচুরগুলো দিয়ে দেবো, সেটাই মাখিয়ে এখন একটু খেয়ে নেব সন্ধ্যার সময়।
আর তারপর থেকে আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে করা হয়নি, এটা কিন্তু সন্ধ্যার ভিডিও এই আর কি। তা তোমাদের বললাম যে লুচি বানাবো, সেই জন্যই মানে ময়দা মেখে নিচ্ছি। আটা আর ময়দা কিন্তু আমি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ানগুলো হাত দিয়ে একটু মানে ক্রাশ করে দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে ডোটা মেখে নেব। এর মধ্যে একটু মানে নুন, নুনটা বেশি পরিমাণে আমি দিইনি, কারণ জোয়ানের মধ্যেও কিন্তু নুন আছে এই আর কি। আর দিয়েছি একটু চিনি। তেলটা এখন আমি দিচ্ছি না, তেলটা উপর দিয়ে লাগিয়ে দিয়ে দেবো, মানে ওর মধ্যে দেওয়া আর উপর দিয়ে লাগিয়ে দেওয়া একই ব্যাপার কিন্তু। তা আমি উপরে মাখিয়ে ভালো করে রেখে দেবো। তারপর মানে রান্নাটা করব, মানে ছোলার ডাল রান্নাটা করব। আমার কাছে নারকেল তো এখানে নেই, ছোলার ডাল তো নারকেল দিয়েই রান্না করলে মানে ভালো লাগে। তা আমি আবার ফোনে দেখছিলাম যে তাহলে কীভাবে রান্না করা করা যায় এই আর কি। তা দেখলাম অনেকে আবার মশলা টশলা দিয়ে রান্না করেছে। তা আমি এখানে রসুন, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। তারপর এখন মানে কুচি করব হচ্ছে পেঁয়াজ আর টমেটো, এইগুলো কুচি করে দেবো। এগুলো আর পেস্ট করে দিচ্ছি না, কারণ একসঙ্গে পেস্ট করলে না ভালো লাগতো না, তার জন্য আবার আলাদা আলাদা পেস্ট করব, অতটা মানে টাইমও নেই, ভালোও লাগছে না। তা ভাবলাম যে এগুলো কুচি করে দিয়ে দিই, তাহলে একটু থিকও হবে এই আর কি। তা এটা এখন কেটে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটোটা কুচি করে নিচ্ছি। আর তখন ওই যে আমরা বাইরে বসেছিলাম ওই ভিডিওতে দেখলে, আমরা ওই তোমাদের আগের একটা ভিডিওতে বললাম যে বাইরে মানে সুন্দর রোদ থাকে তো, আর ওই দিদিগুলো ওনাদের মানে বাচ্চার জন্য অপেক্ষা করে। আমার ওই রান্না টান্না হয়ে গেলে আমরা ওই বাইরে গিয়ে সবাই মিলে গল্প টল্প করি এই আর কি। আর সবাই তো বলছিল যে এখন তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু এরপরে আর বাইরে বেরোনো যাবে না, মানে বিষাক্ত সাপ আছে, আগের ভিডিওতেও তো তোমাদের বলা হলো এই আর কি। তা এখন দেখো ওইদিকে রান্নাঘরে আমি রয়েছি, আর এইদিকে আমার ঘরের বাড়ির অবস্থা দেখো, মানে ওই মানে ওকে একটা কোনো না কোনো কিছু দিয়ে অ্যাটেনশান না করলে হবেই না। মানে এখন তো ফোনে ভিডিও করছি, ফোনে যে একটু কার্টুন চালিয়ে দেবো কিংবা কিছু, আমাদের জন্যই কিন্তু ওদের অভ্যাসটা খারাপ হয়। এই যেহেতু এদিকে আমার একা একা কাজ করতে হবে, তা ফোনটাই এদিকে রয়েছে, আর ওইদিকেও আমি কালার ওর বুকগুলো বের করে দিয়ে এসেছি, সেটা নিয়েও কোনো কিছু করছে না, তো ওই সবই করছে। আমি বলছি ঠিক আছে থাক, করতে থাকুক, হ্যাঁ আমি এইদিকে ঝটপট রান্নাটা করে নিই। তাই একটু গোটা গরম মশলা আর জিরে দিয়ে তারপর মশলাগুলো মানে কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ আর টমেটো এই যে দেখো পুরো ভালো করে ভেজে একদম নরম করে নিয়েছি। তারপর কিন্তু ওই যেই পেস্টটা করা হয়েছিল সেটা দিয়ে এখন ডালটা দিয়ে দিচ্ছি। আর নামানো হয়ে গেলে পরে তার উপরে একটু ধনেপাতা দিয়ে দেবো। এর মধ্যে এখন নটা বেজে গেছে, তোমাদের দাদাভাইও চলে এসছে। আর বাবাকে পেয়ে তো মানে ভীষণ খুশি, এটাই মানে সারাদিন কি বলো তো দেখতে পায় না তো, যখন ও ঘুম থেকে ওঠে হয়তো তখন ওই তোমাদের দাদাভাই চলে যায়, দুপুরে আসে তখন একটু ওই খাওয়া দাওয়া।
বাসনগুলো তো মোটামুটি মাজাই হয়ে গেছে, আর প্রেশার কুকারটাও এখনও মেজে রেখে দেবো। এটার মধ্যে ডাল সিদ্ধ করেছিলাম, আবার সকালেই তো লাগবে বাবুর খিচুড়ি বানাতে, তার জন্য এখনই পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এই বাসনের মধ্যে আমার এই প্রেশার কুকার, তারপর হাঁড়ি, এইসব জিনিসগুলো মাজতে ভীষণ বিরক্ত লাগে। বাইরে হয় ঠিক আছে, এই বেসিনের মধ্যে না এইসব জিনিসগুলো ঠিক মতন মাজা যায় না। আর এই প্রেশার কুকারটা ভীষণই ভারী, সেটাকেই আবার সঙ্গে করে বয়ে নিয়ে এসেছিলাম। মানে ভাবছিলাম যে আমরা যদি চলে আসি আগে আর জিনিসপত্র যদি পরে পৌঁছায় তাহলে <clears throat> মানে বাবুর খিচুড়ি রান্না করতে অসুবিধা হবে এই আর কি। তো জিনিসপত্র সেই দিনই তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছিলো, অসুবিধা আর হয়নি। এখন দেখো এইখানে বাবুর রুটিটা বানিয়ে ভিজিয়ে দিচ্ছি আগে, তারপর ওই লুচিগুলো পরে বানাবো। তোমাদের দাদাভাই একটু কাজ করছে, বাড়ি এসেও আবার লেগে পড়েছে, অফিসের কাজ নিয়ে এসছে, সেটাই বসে বসে করছে। তা বাবুর রুটিটা বানিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমি। আর যে কথাটা তোমাদের বলছিলাম, মানে প্রেশার কুকারটা তো সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে আমি জানি যে তোমাদের দাদাভাই ইন্ডাকশান কিনে রেখে গেছে, তা মানে গ্যাসের ওভেনটা ছিল আর মানে গ্যাসের ট্যাঙ্কি তো নেওয়া ছিল না। এবার <clears throat> কি বলতো, এসে দেখি যে ইন্ডাকশানে এই কুকারটা হচ্ছে না। কি অসুবিধা বাবু, দুদিন যে এত কষ্ট করে খিচুড়ি রান্না করেছি, মানে কি বলবো। তাই এইখানে ওই ময়দাটা নিয়ে নিলাম। এখন পরিমাণ মতন না লিচিগুলো কেটে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল ওটুকুই আছে। তোমাদের তো বললাম যে দেখা যাক দু তারিখে আবার বলেছে যে নিয়ে আসবে। তা এখন লুচি কিন্তু আমি বানাতে পারি না, জানি না কিভাবে বানাবো, আর মানে ফুলবে না এই আর কি। সেদিন কড়াইশুঁটির লুচি বানিয়েছিলাম, সেটা তো না ফুললেও কোনো ব্যাপার না, ওর ভিতরে একটা পুর ভরা ছিল, আর এটা না ফুললে কেমন লাগবে খেতে। তা বাটিতে একটু তেল নিয়ে নিচ্ছি, আর মানে লিচিগুলো আমি কেটে নিচ্ছি। আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো খেতে গরম গরম, তারপর মানে আমি খাবো। বাবুর খাবারটা তো ভিজানোই রয়েছে, ওটা আমি ওকে খাইয়ে তারপরে হয়তো আমি খেয়ে নেবো, কিংবা তোমাদের দাদাভাইকে বলবো যে ওকে খাইয়ে দিতে, তারপর আমি খাবো এইদিকে। তা এখন দেখো লুচি না কটা একটু বেলে নিচ্ছি, এমনিতে মানে বেলতে আমার একটু লেট হয়, পারবো না বেলতে ঠিকঠাক করে। তারপর ওইদিকে দেখো দিয়েও দিয়েছি একটা কড়াইতে, তা দেখছি যে না একেবারে খারাপ হয়নি। তা বাবু ঘরে রয়েছে, তোমাদের দাদাভাইকে বললাম যে এদিকে হয়ে গেছে, তুমি গরম গরম খেয়ে নাও। এবার ও যেহেতু ওই ঘরে রয়েছে, ওর সামনে কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে না, সেই কারণেই তোমাদের দাদাভাই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তা তারপর আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম একটু খাওয়ার জন্য, আর একটু ফটোও তুলে নিলাম। ওই ফটো তুলে নেওয়ার জন্যই বিশেষ করে সাজানো হলো এই আর কি। তা রাতেও দেখো বিরাম নেই, রাতে এখন কি করছি, তোমাদের দাদাভাই ড্রেস ধুতে হবে, এবার সেটা কি করছি যে মানে ধোবো তো কালকে সকালেই, এবার সেটা না আমি একটু ভালো করে ভিজিয়ে রেখে দিলাম এইখানে। আর যেই সমস্ত জামা কাপড়গুলো আমার ধুতে হবে কালকে, সেগুলোই ভালো করে ভিজিয়ে এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।